সবার ঈদ শেষ হয়ে গেল, আমার ঈদ কেন জানি শেষ হইতেই চায় না। যতক্ষণ পর্যন্ত আমি ঈদে কি করছি না করছি এইগুলো আপনাদের শেয়ার না করি ততক্ষণ পর্যন্ত আমার ঈদ থেকেই যায়, কারণ আপনারা তো আমার অনেক ভালোবাসার মানুষ। তো আমরা গত 2 দিন আগে কোনাপাড়া মিনি কক্সবাজার গিয়েছিলাম। বড় কক্সবাজারে তো যেতে পারছি না এখন, তাই দুধের স্বাদগুলো মিটাচ্ছি। তো আমি আমার মাস্কটা পরে নিলাম। বাইরে বের হইলে মোটামুটি সবাই আমাকে চেনে আর সবাই খালাম্মা খালাম্মা বলে ডাকে। তো আমরা মিনি কক্সবাজারের কাছাকাছি এসে পড়েছি। তো আমরা প্রথমে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে। যেটা সর্বপ্রথম আমার নজরে আসলো সেটা হচ্ছে নৌকা ভ্রমণ। আম্মুকে বললাম আমি নৌকা ভ্রমণ করতে চাই। আম্মু বারবার নিষেধ করতেছিল, কিন্তু আমার মন খারাপ হয়ে গিয়েছিল। আমার মামা আমার মন খারাপ দেখে টিকিট কাটতে চলে গেল। আমরা নৌকা ভাড়া করেছি একটা, আর নৌকার সিট হয়েছিল 5টা, আর আমরা মানুষ ছিলাম 6 জন। 6 জনের কথা চিন্তা করে এই নৌকাটা চুজ করলাম যেন সবাই মিলে জেলে বসতে পারি। সবাই নৌকাতে ওঠার পর আম্মু তো উঠতে চাচ্ছিল না, আম্মুর নাকি খুব ভয় লাগছিল। তারপর মামা জোর করে আম্মুকে নৌকাতে উঠালো। তারপর আম্মু নৌকাতে উঠে এই নৌকা চালানো শুরু করে দিল। শুধু যে আম্মু নৌকা চালাচ্ছিল তা কিন্তু না, সবাই মিলে জেলেই নৌকা চালানো হচ্ছিল। আর আমি মাঝখানে বসে ভয় পেয়ে যাচ্ছিলাম। নৌকা চালাতে চালাতে একটা সময় সবারই ভয় কেটে যায়। আমরা নৌকা চালাতে চালাতে একটা জিনিস নজরে পড়লো, এই নৌকাটা চালাতে চালাতে জঙ্গলের ভিতর ঢুকে গিয়েছে। এখন আমাদের নৌকা ভ্রমণ শেষ। এখন আমরা গিয়ে মেলাতে ঘুরবো। আজ মেলাতে যা যা পছন্দ হবে সব কিনে নিব, আর যেই যেই রাইডে উঠতে ইচ্ছা করবে সবগুলোতে উঠবো, যা যা খেতে ইচ্ছা করবে সব খাবো। কারণ আমার ইসলামের টাকা দিয়ে এই ঘোরাঘুরি করলাম। আমার এই ঘোড়ার রাইডটা দেখে আমার অনেক উঠতে ইচ্ছা করলো। তারপর আম্মু টিকিট কেটে নিল আর আমাকে ঘোড়াতে উঠিয়ে দিল, আর আমি মনের আনন্দে ঘুরছি। ঘোরাঘুরি শেষ করে নেমে গেলাম। তারপর চলে গেলাম আলুর চিপস খেতে। এটা আমাদের সবারই খুব ভালো লাগে, তো সবার জন্য নিয়ে নিলাম। শুধু কি ঘুরলেই হবে, কিছু তো খেতেও হবে। দেখেন এক কৃষক ধান নিয়ে দাঁড়িয়ে আছে, আমি ওনাকে একটু হেল্প করছি। তারপর আম্মু আমার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসলো। এই আইসক্রিমটার দাম ছিল 70 টাকা, কিন্তু দাম রেখেছে 80 টাকা। আম্মু তখন দামটা খেয়াল করে নাই। আমি বুঝি না মানুষগুলো এমন করে কেন। তারপর চলে গেলাম দোকানগুলোর মধ্যে কি কি আছে সব দেখার জন্য। সবকিছু দেখার পরে কেনার মতন কিছুই পেলাম না। তারপর চলে আসলাম এই দোকানটাতে। এই দোকানটাতে এসে দেখি কাঠ দিয়ে অনেক ধরনের ডিজাইনের নাম লেখা আছে। আমার নামের খুঁজেছিলাম কিন্তু পাইনি। তারপর এই দোকানটাতে আসার পর আমার একটা পুতুল পছন্দ হয়ে গিয়েছে। আম্মুকে বললাম সেই পুতুলটা কিনে দিতে। তারপর আম্মু আমাকে সেই পুতুলটা কিনে দিল। পুতুল কিনা শেষ করে আম্মু চলে গেল আমার জন্য চুড়ি কিনতে। তারপর চলে গেলাম আরেকটা রাইডে ওঠার জন্য।
আমার এইসব রাইডগুলোতে উঠতে খুবই মজা লাগে আর আমি খুব এনজয় করি। তারপর চলে গেলাম মিনি কক্সবাজারের আসল জায়গায়। এই জায়গাটার নাম মিনি কক্সবাজার নাম দেওয়া হয়েছে শুধু এইটুকু পানির জন্য। এইটুকু পানির মধ্যে পোলাপেন কিভাবে গোসল করছে দেখেন। আমরা এখান থেকে যখন চলে আসছিলাম তখন আমার একটা বিগ ফ্যান আমার ছবি তুললো, আর ওনাকে দেখে আমি কি বলবো, আমি ভাষায় খুঁজেই পাচ্ছিলাম না। আপনারা একটু কমেন্টের মাধ্যমে বলুন তো। তারপর ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলাম। আমি একটা জুস কিনে নিল, জুসটা খেয়ে মজাই পেয়েছিলাম। তারপর আমি আমার জন্য একটা কিনে নিলাম। ওইটা খাওয়ার পরে বুঝতে পারলাম আমার টাকাটাই পরে জ্বলে গেল। তারপর আমরা ফুচকা চটপটি খেলাম। তাইবানটি এই চুড়িগুলো কিনলো, চুড়িগুলো খুব ভালোই ছিল। তারপর সবাই মিলে মটকা চা খাবে, আমাকেও খেতে বলছিল কিন্তু আমি খাবো না। আমি খাচ্ছিলাম লেবুর শরবত, কারণ আমার খুব পানি পিপাসা ধরেছিল। তারপরে হেলিকপ্টারে ওঠার জন্য লম্বা একটা সিরিয়ালে দাঁড়িয়ে আছি। যদি এটা আসল হেলিকপ্টার হইতো তাহলে না জানি কি হইতো। অবশেষে হেলিকপ্টারে উঠতে পারলাম। তারপরে এই বেলুনগুলো দেখে আমার ধরতে ইচ্ছে করতেছিল খুব। আমি একটু হাতে নিয়ে দেখলাম, মনে হচ্ছিল আমাকে উড়িয়ে নিয়ে যাবে। ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছি বাসায়। আজ অনেক ঘোরাঘুরি করলাম। আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে সব জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।